দর্শক আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা 500 কোডের ছাতা পর্যন্ত দেখিয়ে ফেলেছি। এখন দেখানো শুরু করব আপনাদেরকে 600 কোডের ছাতা। আর এই বাংলাদেশের সমস্ত ভাইরাল ছাতা এবং সমস্ত বেশি বিক্রিত ছাতা, সমস্ত কি বলবো আপনার এলিট শ্রেণীর ছাতা বলেন, সব ছাতাগুলোই কিন্তু আমাদের 600 কোডের মধ্যে রাখা আছে। 600 কোডের সর্বমোট এখন পর্যন্ত আমাদের কালেকশন হচ্ছে 50টির মতন। তো 50টি ছাতা একবারে দেখানো সম্ভব না, আমরা 5টি ভাগে ভাগ করে দেখাবো। 600 কোডে আমাদের যে ছাতাগুলো থাকবে আপনাদেরকে তার আগে একটু ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে 600 কোডে আমাদের থাকবে হচ্ছে 8 শিক BMW এক সুইচ, 10 শিক BMW এক সুইচ, 10 শিক 8 শিক BMW auto close, 10 শিক BMW auto close, আফসারের এটা হচ্ছে ভিআইপি ছাতা, এরপরে হচ্ছে আপনার 12 শিকের ন্যাশনালের ছাতা, শঙ্করের ছাতা, রহমানের ছাতা, 16 শিকের ছাতা, 72 শিকের ছাতা, বক্স ভিআইপি ছাতা, ফটো প্রিন্ট ছাতা, আফসারের বক্স প্রিন্ট ছাতা, রহমানের ভিআইপি ছাতা, ডবল কাপড়ের ছাতা, এই ধরনের যত আপনার হচ্ছে হাই গ্রেড যে ছাতাগুলো আছে, এলিট শ্রেণীর যে ছাতাগুলো আছে, অভিজাত যে ছাতাগুলো আছে, সেগুলোই আমাদের 600 কোডে রাখা। আজকে এই কোড থেকে 601 থেকে 610 এই 10টি ছাতা আপনাদেরকে দেখাবো এবং পাইকারি দামগুলো আপনাদেরকে জানাবো। প্রথমে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছে এটার কোড নাম্বার হচ্ছে 601, 601। আর এই 601 কোডে আমাদের আছে হচ্ছে ক্যাপসুল ছাতা। একটা হলো স্টারের ক্যাপসুল ছাতা আর একটা হচ্ছে মুনের ক্যাপসুল ছাতা। 601 কোডে হচ্ছে এটা হলো আমাদের স্টারের ক্যাপসুল ছাতা। এইটা এরকম একটা ক্যাপসুলের মধ্যে থাকবে ছাতাটা। এই ছাতার দাম একসময় অনেক বেশি ছিল, 500, 600, 700 টাকা, অনলাইনে 900 টাকা, 1000 টাকাতেও বিক্রি হয়েছে। এই ছাতাটা এখন দাম অনেক কমে গেছে, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 240 টাকা পাইকারিতে। পাইকারিতে আমাদের কাছে এই স্টারেরটা কিনতে পারবেন 240 টাকায়, আর মুনেরটা কিনতে পারবেন, মুনেরটাও আমাদের কাছে কিনতে পারবেন। এটা হলো স্টারেরটা। স্টারের ছাতাটা আমি একটু দেখিয়ে দিই। এটা এরকমের ঠেলে খুলতে হয় আর এইভাবে সুইচ চেপে টেনে বন্ধ করতে হয়। কালার থাকে হচ্ছে আমার হাতেরটা পিঙ্ক কালার, ভিতরে আছে দেখেন সবুজ কালার, এই যে সবুজ কালার, পেস্ট কালার এবং হচ্ছে ইয়েলো কালার এবং হচ্ছে আপনার এই রেড কালার। এই 6টা কালার থাকবে। ছাতাটা টেনে এরকম ঠেলে খুলতে হবে। উপরে একটা যে কালারের কাপড় সেই কালার থাকবে, ভিতরে ব্ল্যাক মেটালিক করা থাকবে, স্টিক থাকবে হচ্ছে 6টা। আর এইখানে একটা সুইচ আছে, বন্ধ করার সময় সুইচটা টেনে বন্ধ করে ছাতাটা এরকম হাত দিয়ে ধরে আস্তে করে এই রডটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এটা জাস্ট পকেটের মধ্যেও আপনি নিয়ে যেতে পারবেন, মেয়েদের ভ্যানিটি ব্যাগে বলেন, যেখানে যে কোনো জায়গায় আপনি এটা জাস্ট একটা এই যে আমাদের পাঞ্জাবের পকেটে ঢোকায়ও ছাতাটা নিয়ে যাওয়া সম্ভব। তো এরকমের একটা ছাতা, এটার প্রাইস হচ্ছে আমাদের ক্যাপসুল, স্টারের ক্যাপসুল হচ্ছে প্রাইস হলো 240 টাকা। আর একই ছাতা, এটা হচ্ছে মুনের ক্যাপসুল, এটা আরেকটু সুন্দর হবে ওটার থেকে, আরেকটু সুন্দর হবে, আর একটু মজবুত হবে। এইটার প্রাইস হবে হচ্ছে 250 টাকা। এটা এরকমের কভার করা থাকবে ক্যাপসুলের উপরেও, বাইরে থেকে দেখলে মনে হবে ক্যাপসুল, এরকমের মুন ব্র্যান্ডিং করা থাকবে। ছাতাটা জাস্ট খুললে এটা এই ছাতাটার প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা, সেম জিনিস, তবে ওইটার থেকে এইটা কাপড় এবং ফিটিং কোয়ালিটি সব দিক থেকে এইটা একটু ভালো হবে, স্টারের থেকে মুনটা একটু ভালো হবে। স্টারের প্রাইস হবে 240 আর মুনেরটার প্রাইস হবে হচ্ছে 250 টাকা। স্টারের প্রাইস 240 আর মুনেরটার প্রাইস হবে 250 টাকা। মুনেরটারও সেম টু সেম 6টা কালার থাকবে। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি 603 কোডের ছাতাটা। 603 কোডে আমাদের যে ছাতাটা থাকবে সেটা হচ্ছে BMW 2 ভাঁজ ছাতা। BMW 2 ভাঁজ ছাতা। এই ছাতাটা হচ্ছে আপনারা যারা 2 ফোল্ডের ছাতা নিতে চান কিন্তু একটু বড় ছাতা ব্যবহার করতে চান, ছাতা হবে 2 ভাঁজ বাট ছাতাটা একটু বড় হবে, তাদের জন্য এই ছাতাটা। এই রকমের এইটা হাতল হবে, এরকমের ফোম, একটা আরামদায়ক হাতল হবে, আরামদায়ক একটা হাতল হবে। এবং ছাতাটা হবে হচ্ছে 28 ইঞ্চি, মানে অনেক বড় ছাতা। এটা পুরুষ মানুষের ব্যবহারের জন্য, পুরুষ মানুষ যারা 2 ফোল্ড ছাতা ব্যবহার করতে চান, গাড়িতে রাখতে চান, তাদের জন্য এই ছাতাটা খুবই খুবই সুন্দর একটা ছাতা। বাইরেও যে কালার হবে ভিতরেও একই কালার হবে। এটা হচ্ছে জাপানিজ নাইলন কাপড়, বাইরে এরকমের BMW branding করা থাকবে। কালার হবে হচ্ছে 4টা, কালার হবে 4টা। সুইচ দিয়ে যে খুলেছি আর টেনে বন্ধ করতে হবে, টেনে বন্ধ করতে হবে। এখানে ফ্রেমটা হবে হচ্ছে, এখানে ফ্রেমটা হচ্ছে 50% হচ্ছে ফাইবার আর 50% হবে হচ্ছে স্টেনলেস স্টিল। ছাতাটা এরকমের বিগ সাইজ একটা ছাতা হবে। একটা ছাতার মধ্যে দুইজন চলে যাওয়া যাবে। 2 ফোল্ড ছাতা, 4টা কালার হবে। আমার হাতেরটা দেখতে পাচ্ছেন মেরুন, আমার এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে সবুজ এবং এটা হচ্ছে মেরুন, আরেকটা হবে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক 4টা কালার। BMW ছাতা সাধারণত এই 4টা কালারই হয়, সবুজ, ব্লু, ব্ল্যাক, মেরুন, এই 4টা কালার হয়। এইটার কোড নাম্বার হচ্ছে আমাদের 603, 603 BMW 2 ভাঁজ ছাতা। এটা পাইকারি দাম মাত্র 271 টাকা, মাত্র 271 টাকায় পাইকারি নিতে পারবেন, মাত্র 271 টাকায়। আমাদের থেকে কম দামে ছাতা আপনি কিন্তু বাংলাদেশের কোথাও কিনতে পারবেন না। যাচাই বাছাই করার দায়িত্ব হচ্ছে আপনার, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আমরা একটা প্রাইস ঘোষণা করে দিচ্ছি, আপনি যদি মানে দেখে নিতে পারেন, চিনে নিতে পারেন, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে দাম জাস্টিফাই করে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কিনতে পারেন। এটা আপনার মর্জি, যেখানে আপনি সস্তায় পাবেন, যেখানে সাশ্রয় পাবেন, যেখানে ভালো পাবেন সেখান থেকে কিনবেন। এবারে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কোড নাম্বার হলো 604। এটা হলো স্টার 8 শিক 3 ভাঁজ ছাতা। এটা হলো স্টার 8 শিক 3 ভাঁজ BMW ছাতা। এটা হচ্ছে এক সুইচের BMW, 8 শিকের ছাতা, এক সুইচের BMW, এক সুইচ 8 শিক, কিন্তু BMW লেখা থাকবে, BMW এরকমের ব্র্যান্ডিং করা থাকবে, BMW মতন 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার ওই যে বললাম, এটা হলো সবুজ, ব্ল্যাক, ব্লু এবং মেরুন, 4টা কালার থাকবে, সবুজ, ব্ল্যাক, ব্লু এবং মেরুন, এই যেরকম 4টা কালার থাকবে। উপরে এরকমের কাপড় থাকবে, হচ্ছে কাপড় থাকবে এরকম, সবুজ থাকতে পারে, মেরুন থাকতে পারে, ব্লু থাকতে পারে, ব্ল্যাক থাকতে পারে। আর ভিতরে এরকম ব্ল্যাক মেটালিক করা থাকবে। স্টিক হবে হচ্ছে 8টা, প্রত্যেকটি স্টিকের মাথায় এরকম রিপিট বোল্ড এরকমের কর্নার থাকবে, যেটা হচ্ছে আপনার এই কর্নার থেকে যেন না ভেঙে যায় সেরকমের একটা বিষয় থাকবে। হাতল থাকবে হচ্ছে যেই কালারের ছাতা সেই কালার এরকমের হাতল থাকবে। আর ছাতার হাতলটা জাস্ট দেখেন, এটা মনে হচ্ছে যে একটা পিসির সুইচ, মনে হচ্ছে একটা পিসির সুইচ, অন অফ সুইচ। শুধু সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। 8 শিক 1 সুইচ BMW ছাতা, স্টার 8 শিক 1 সুইচ BMW ছাতা, কোড নাম্বার 604। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 604-এর প্রাইস হচ্ছে মাত্র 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 243 টাকা পাইকারি। এই ছাতা কিন্তু গত বছর আমরা 300 টাকা পর্যন্ত আমাদেরকে বিক্রি করতে হয়েছে। এই বড় কিন্তু দাম ওরকম বেড়ে যাবে। ছাতা যারা নেবেন যত দ্রুত সম্ভব তত দ্রুত সম্ভব আপনারা কিনে ফেলবেন। যত দ্রুত আপনারা চান তত দ্রুত কিন্তু ছাতা কিনে ফেলবেন, তা না হলে কিন্তু দাম প্রতি সপ্তাহে বাড়তে থাকবে। প্রতি সপ্তাহে 5 টাকা 10 টাকা বৃষ্টি আসা পর্যন্ত বাড়তেই থাকবে। এইটা বাড়তে থাকবে হচ্ছে আপনার জুন মাস পর্যন্ত বাড়তে থাকবে। জুলাই আগস্টে গিয়ে ছাতার দাম আবার একটু কমা শুরু করবে, কিন্তু জুন মাস পর্যন্ত আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, কোনো ছাতার দাম আর কমবে না। এরপরে আপনি যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো কোড নাম্বার 605। এটা হলো রহমানের 3 ভাঁজ 10 শিক। এর আগেরটা দেখিয়েছিল 8 শিক, আর এটা সেম ছাতা কিন্তু 10 শিক। এটা হাতলটা জাস্ট দেখেন, হাতলটা হচ্ছে কোবরা, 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 ঠিক কোবরা ফনা দিয়ে থাকলে যেরকম হয় ওই রকমের একটা কোবরা, কোবরার গায়ে ঠিক যেরকম একটা ডিজাইন থাকে সেরকম এখানে একটা গোল্ডেন সুইচ থাকবে। এটা শুধু সুইচে খুলবে আর টেনে বন্ধ করতে হবে, শুধু সুইচে খুলবে টেনে বন্ধ করতে হবে। এক ডজনের মধ্যে 4টা কালার থাকবে, সবুজ, ব্লু, মেরুন, কালো। এরকমের BMW branding করা থাকবে, BMW এরকমের ব্র্যান্ডিং করা থাকবে। বাইরে যে কালার থাকবে ভিতরে আবার double coated black metallic carbon coated করা থাকবে। এইটা কোড নাম্বার হবে হলো 606, 605, 605। এটা হচ্ছে BMW 3 ভাঁজ 10 শিক ছাতা। এইটার প্রাইস হলো মাত্র 281 টাকা। এগুলো কিন্তু সব হটসেল আইটেম, সবগুলো হটসেল আইটেম। আজকে আমাদের 600 কোডের সবগুলা ভাইরাল আইটেম, সবগুলা হটসেল আইটেম। আপনি যদি এর এক একটা ছাতা অনলাইনে কিনতে যান, আমাদের থেকে 2 গুণ 3 গুণ বেশি দামে আপনাকে কিনতে হবে। আমি যেগুলো বলছি এগুলো সব হচ্ছে পাইকারি দাম, পাইকারি দাম। খুচরা কি কিনতে পারবেন আপনারা 1 পিস, 2 পিস, 6 পিস কিনতে পারবেন, 10 পিস, 20 পিস কিনতে পারবেন। কিভাবে খুচরা কিনতে পারবেন, পাইকারি কেনার শর্ত কি, খুচরা কিভাবে কিনতে পারবেন আমি ভিডিও শেষের দিকে আপনাকে জানিয়ে দেবো। এরপর আপনাদেরকে দেখাচ্ছি 606 কোডের ছাতা। এটা হচ্ছে আফসারের ভিআইপি ছাতা। জাস্ট কেন ভিআইপি আমি যদি খুলে আপনাদেরকে দেখাই, প্রথমে কালারগুলো আপনাকে দেখাই। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এবং আমার হাতেরটাও পার্পেল কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালার ব্লু, তবে এই কালারটা চারটা ভাবে পরিবর্তন হয়। রোদের মধ্যে এক ধরনের চিলিক মারবে, কাঠটা ঝিলিক মারবে, এক ধরনের ঝিলিক, এক ধরনের আপনার শাইন দিবে, এবং বৃষ্টিতে ভিজলে এইটা আবার আলাদা একটা কালার হবে। তারপরে আপনি যদি এইটা আবার দিনের আলোতে এক ধরনের কালার দিবে, রাতে আবার এক ধরনের কালার দেখা যাবে। একটা কাপড় চারটা কালার দিবে। আর কাপড়টা জাস্ট দেখেন, মানে এটা রাজশাহীর সিল্কের থেকেও এই কাপড়ে যদি একটা পর্দা আপনি ঘরে লাগাতেন তাহলে এই পর্দাটার দাম হতো বোধহয় কয়েক হাজার টাকা। এত সুন্দর একটা কাপড়। এটা হলো 606 কোডের আফসার, এটা হলো 606 কোডের আফসার 10 শিক ভিআইপি ছাতা। স্টিক হবে হলো 10টা, বাইরে এরকমের শাইনিং কাপড় থাকবে বিভিন্ন কালারের, ভিতরে হচ্ছে ব্ল্যাক ম্যাটেলিক হবে, সাইডে একটা বর্ডার থাকবে। আর এখানে যে হাতলটা থাকবে, হাতলটা যেই কালারের কাপড় সেই কালারের হাতল হবে। উপরে একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা টপস থাকবে এবং মাঝে একটা রিং থাকবে, রিংয়ের মধ্যে সুইচটা বসানো থাকবে। এইটার প্রাইসটা হচ্ছে আপনার 606 আফসার 10 শিক ভিআইপি ছাতা 380 টাকা। 606 আফসার 10 শিক ভিআইপি ছাতা, এইটার প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা। এবছর কিন্তু 12 শিকের ছাতার দামও এর থেকে অনেক কম, কিন্তু এই ছাতাটা আর আসবে না। এই ছাতাটা আপনারা যারা অটো ক্লোজ ছাতা নিতে চান না, অটো ক্লোজ ছাতা নিতে চান না, যে ওই অটো ওপেন অটো ক্লোজ ছাতা নষ্ট হলে ঠিক করা যায় না, এই জন্য কিনতে চান না, অথবা ঠিক করা যায় মিস্ত্রি পাওয়া খুব দুঃসাধ্য, তারা এই ছাতাটা অনেকেই নেন, নিতে পারবেন। 380 টাকা হচ্ছে পাইকারি দাম। এরপরে দেখাচ্ছে আপনাদের 607 কোড নাম্বার, 607, 607 কোড নাম্বার। এই ছাতাটা হচ্ছে ন্যাশনাল BMW 12 শিক অটোক্লোজ ছাতা। এটা হচ্ছে স্টিক হলো 2x1। আপনি 12 শিক ছাতা নেন, 16 শিক ছাতা নেন, এই বছরে আপনার দেখার বিষয় হলো এইটা, এই যে ন্যাশনাল অটোক্লোজ, সুইচ দিব খুলবে, সুইচ দিব বন্ধ হয়ে যাবে, সুইচ দিব খুলবে, সুইচ দিব বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। স্টিক থাকবে হচ্ছে 12টা, কয়টা? 12টা। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা স্টিক থাকবে। এটার 50% হবে হচ্ছে ফাইবার, 50% হবে হচ্ছে ফাইবার, আর 25%, 75% হবে ফাইবার, 25% হবে হচ্ছে স্টেনলেস স্টিল। এইটা আমাদের প্রাইস একেবারেই রিজনেবল প্রাইস, এবার মাত্র 330 টাকা পাইকারি, মাত্র 330 টাকা। এই ছাতাগুলো কিন্তু প্রত্যেকটাই গত বছর আমাদের 400 টাকার উপরে প্রাইস ছিল, 430, 40, 50, 60 এই ধরনের প্রাইস ছিল। এটা হলো 2x1, 2x1। এবছর কিন্তু 2x1, 3x1, 3x2, এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। স্টিকটা এরকম হতে পারে, এটা কালার থাকবে এরকমের চারটা, BMW auto close ছাতা, এরকমের ব্লু ছাতা, সবুজ ছাতা, মেরুন ছাতা, ব্ল্যাক ছাতা, এই চারটা কালার থাকবে, আপনি নিতে পারবেন। এটার কোড নাম্বার হলো 607, ন্যাশনাল 12 শিক অটো ক্লোজ ছাতা, প্রাইস হচ্ছে 330 টাকা। এরপরে আপনাকে 8 নম্বরে যে ছাতাটা দেখাচ্ছি, এটার কোড নাম্বার হলো 608। এটা হচ্ছে রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা। এটা হচ্ছে রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা, রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা। এইটা হচ্ছে জাস্ট ভিআইপি। এটা হচ্ছে এই রকমের কাপড়ের কালার থাকবে। এটা দেখেন অলিভ কালার, তারপরে কালার থাকবে হচ্ছে আপনার এখানে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এখানে কালার থাকবে হচ্ছে পার্পেল কালার, তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এইটা হচ্ছে পার্পেল কালার। এই রকমের 6টা কালার থাকবে। আমি যদি একটা সাথে আপনাদেরকে বের করে দেখাই, এই রকমের গর্জিয়াস একটা বক্সের মধ্যে থাকবে। কাপড়টা হবে টোটালি সিল্ক কাপড় হবে, রহমানের টোটাল সিল্ক কাপড় হবে। শাইনিংটা জাস্ট দেখেন, মানে ছাতা কত উন্নত হতে পারে, জাস্ট শাইনিংটা দেখেন। এইটা স্টিক হবে হচ্ছে 10 স্টিক, 10 স্টিক হলেও এইটা খুবই আপনার ফ্লেক্সিবল একটা ছাতা, খুবই ফ্লেক্সিবল একটা ছাতা। এই ছাতাটা মানে স্টিক তো অন্য ছাতাতে 1/1 মানে 72 শিকের ছাতা যতটুকু এটা লাস্টিং করবে, এইটা তার থেকে 2 গুণ 3 গুণ বেশি লাস্টিং করবে। এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, আমি ছাতার কোড নাম্বার 608, রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা, প্রাইস হচ্ছে 510 টাকা। এই ছাতাটা হচ্ছে আমাদের সব থেকে দামি ছাতা। এই ছাতাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এই বছরে এখন পর্যন্ত সব থেকে দামি ছাতা আমাদের এইটা রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো 609 আফসার অটোক্লোজ প্রিন্ট অথবা কালো ছাতা। এই আফসার অটোক্লোজ প্রিন্ট অথবা কালো ছাতা, এইটা হচ্ছে একটা 10 শিক ছাতা। এইটা হচ্ছে এরকমের প্রিন্ট থাকবে, এই রকমের প্রিন্ট থাকবে, গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট থাকবে। এইটা এরকমের বক্সে থাকবে। বিশেষ করে ছাতা যারা গিফট করতে চান, বিয়েতে বিভিন্ন অনুষ্ঠানে অথবা প্রিয়জনকে ছাতা গিফট করতে চান তাদের জন্য, অথবা যারা মেয়েরা যারা অফিস করেন তাদের জন্য এই ছাতাগুলো আউটলুকও যেমন সুন্দর, ছাতার হাতলটা এরকম উপরে ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, আফসার ব্র্যান্ডিং করা থাকবে, ফিতায় আফসার ব্র্যান্ডিং করা থাকবে, এখানে আপনার আফসার ব্র্যান্ডিং করা থাকবে, আফসার ব্র্যান্ডিং করা থাকবে। সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু অটো ক্লোজ, সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। কোড নাম্বার 609। এইটার প্রাইস হচ্ছে, দাম হচ্ছে মাত্র 445 টাকা। এটা হচ্ছে পাইকারি। এরপরে আজকে সর্বশেষ ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে 610 code number, Rahman auto close, Rahman auto close photo print ছাতা। এটা হচ্ছে একটা মানে দারুণ সুন্দর একটা ছাতা। দেখেন আপনাদেরকে কি গর্জিয়াস সুন্দর একটা ছাতা, দেখছেন কালারগুলা কি জাস্ট ওয়াও। দেখেন একটা পিঙ্ক কালারের ছাতা আপনাদেরকে দেখাই। এই ধরনের বক্স থাকবে, রহমান বক্সের উপরে ব্র্যান্ডিং করা থাকবে। ছাতাটা খুলবেন, এরকমের কভারের উপরে রহমান ব্র্যান্ডিং করা থাকবে। ছাতার হাতলটা হবে হচ্ছে এরকম, এখান থেকে এটা একটু লুজ করে নিতে হবে। লুজ করে যখন ছাতাটা খুলবেন হাতলটা হবে হচ্ছে এরকম, উপরে গোল্ডেন টপস থাকবে, নিচে একটা গোল্ডেনের এরকমের রাউন্ড শেপ থাকবে, তার মধ্যে সুইচটা দেয়া থাকবে। কাপড় হচ্ছে এটা 3D print হবে, 3D photo print, 3D print হবে, 3D photo print হবে, এরকমের 3D print হবে। এবং ভিতরে হচ্ছে আপনার আমাদের এই যে লিলেন কাপড়ের যেরকম একটা আবছা থাকে, ঠিক একটা ম্যাট ফিনিশিং থাকবে ভিতরে, আর উপরে একটা গ্লোজি ফিনিশিং থাকবে। ভিতরে ম্যাট ফিনিশিং থাকবে, উপরে একটা গ্লোজি ফিনিশিং থাকবে। এটার নাম হচ্ছে ফটো প্রিন্ট, কোড নাম্বার 610। এই ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে 370 টাকা। এটাও অটো ক্লোজ, সুইচ দেবেন খুলবে এবং সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এই 10টি ছাতা আপনাদেরকে দেখালাম এবং অসংখ্য এরকমের ছাতা আছে, 50টির উপরে আমাদের কাছে ভিআইপি ছাতা হবে। আপনারা যারা পাইকারি নেবেন, পাইকারি নেওয়ার শর্ত হচ্ছে মিনিমাম যেই ছাতা নেবেন মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন 12 পিস নিতে হবে এবং 10,000 টাকার উপরে ছাতা পারচেস অ্যামাউন্ট হতে হবে। এইটার নিচে যদি নেন খুচরা দামে নিতে পারবেন। শোরুমে এসে নিলে খুচরার ক্ষেত্রে 10% বেশি দিয়ে নিতে হবে, অনলাইনে নিলে 20% বেশি দিয়ে নিতে হবে। অনলাইনে যারা নেবেন ভাড়ার টাকা আলাদাভাবে আপনাদেরকে পরিশোধ করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম। এটা হচ্ছে 11/2 অভয় দাস লেন, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। এখানে একটা আনসার, ঢাকা জেলা আনসার সদর দপ্তরের পাশে ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। চিনতে সমস্যা হলে আপনারা টিকাটুলি আপনার গোপীবাগ মোচড়ে এসে অথবা হচ্ছে আপনার ইত্তেফাক মোচড়ে এসে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে আমরা লোকেশন আপনাদেরকে আবারও সুন্দর করে বলে দেবো। আমাদের এই শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলেই আপনি আপনার পছন্দের ছাতাটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে এই কোড নাম্বারগুলো লিখে নিয়ে আসতে হবে অথবা আপনার এই স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। যদি এই দুটার একটাও না আনতে পারেন তাহলে আমাদের এখানে এরকমভাবে ই ক্যাটালগ দেওয়া আছে, এই ক্যাটালগ দেখে যদি আপনি নোট করতে পারেন তাহলে নিতে পারবেন, এইটা না হলে কিন্তু আপনি নিতে পারবেন না। আপনি 5টা দেখে একটা নেবেন, এই ধরনের চুজেবল টাইম আমরা আপনাকে দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।